Orion Tutorial Point এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অনিন্দ্য অনুপম। আমরা আজকে আলোচনা করব আলোর প্রতিসরণ নিয়ে, ঠিক আছে? তাহলে আমরা আজকে আলোচনা করব আলোর প্রতিসরণ নিয়ে, রিফ্র্যাকশন অফ লাইট। ওকে, আচ্ছা, প্রথমে আমরা এটা বোঝার চেষ্টা করি যে প্রতিসরণ ব্যাপারটা কি, ঠিক আছে? প্রতিসরণ কখন হয় এটা আগে আমরা একটু বোঝার চেষ্টা করি। তো দেখ, আমরা ধরে নিলাম এটা হচ্ছে একটা আলোর উৎস, এটা হচ্ছে একটা আলোর উৎস, ঠিক আছে? এই আলোর উৎস থেকে চারপাশে আলো ছড়িয়ে পড়ছে, ঠিক আছে? তাহলে আমরা ধরে নিলাম এটা হচ্ছে একটা আলোর উৎস, এখান থেকে চারপাশে আলো ছড়িয়ে পড়ছে। তো আলো যাওয়ার পথে আমরা ধরে নিলাম এখান থেকে আলো সরল রৈখিক পথে চলছে, সরল রৈখিক পথে চলে স্ট্রেট লাইনে চলছে। তো আলো সরলরৈখিক পথে চলে এইখানে কোনো একটা বিভেদতলে বাধা পেল, ঠিক আছে? তো এই বিভেদতল ব্যাপারটা কি? বিভেদতল হচ্ছে এমন একটা তল যেটা কোনো একটা নিরবিচ্ছিন্ন মাধ্যমের মধ্যে বাধা সৃষ্টি করবে। নিরবিচ্ছিন্ন মাধ্যম বলতে আমরা কি বলছি স্যার? নিরবিচ্ছিন্ন মাধ্যম হচ্ছে যেমন ধর আমরা এখন বায়ু মাধ্যমে আছি, ঠিক আছে? বায়ু হচ্ছে একটা নিরবিচ্ছিন্ন মাধ্যম। কিন্তু মনে কর এই যে দেওয়ালটা বা এই যে বোর্ডটা, এই বোর্ডটা কি করছে বা এই দেওয়ালটা কি করছে, এই ঘরের যে বায়ু আছে আর পাশের রুমে বা পাশের রুমে যে বায়ু আছে সেই বায়ু মাধ্যমের মধ্যে একটা বাধা তৈরি করছে, ঠিক আছে? তাহলে এই ধরনের তলকে আমরা বলবো কি বিভেদ তল, যেটা একটা কন্টিনিউয়াস মিডিয়ামের মধ্যে কোনো একটা নিরবিচ্ছিন্ন মাধ্যমের মধ্যে একটা বাধা তৈরি করবে, সেই ধরনের তলকে আমরা বলবো কি বিভেদ তল, ঠিক আছে? তাহলে এখন এই যে আলোক রশ্মি গিয়ে এইখানে এই বিভেদ তলে এসে পড়লো, এবার এখানে কি কি ঘটতে পারে, কি কি ধরনের ঘটনা আমরা এখানে দেখতে পারি? তো আমরা বলছি এখানে আমরা তিন ধরনের ঘটনা দেখতে পারি। এক নাম্বার যেটা অবশ্যই ঘটবে সেটা হলো কি, সেটা হলো শোষণ, অর্থাৎ কিছু পরিমাণ আলো এই তল দ্বারা শোষিত হবে, ঠিক আছে? কিছু পরিমাণ আলো এই তলটা শোষণ করে নেবে। আর দুই নাম্বার যে ঘটনাটা অবশ্যই ঘটবে সেটা হচ্ছে কিছু পরিমাণ আলো আবার পুনরায় পূর্বের মাধ্যমের দিকে কি করবে, পূর্বের মাধ্যমের দিকে ফিরে আসবে, ঠিক আছে? যেটাকে বলছি আমরা বাউন্স ব্যাক করছে আলোক রশ্মি পূর্বের মাধ্যমের দিকে। এই ঘটনাটাকে আমরা বলছি কি প্রতিফলন, ঠিক আছে? তো ইতিমধ্যে আমরা প্রতিফলন সম্পর্কে পড়েছি বা প্রতিফলনের বিভিন্ন নিয়মকানুন সম্পর্কে জেনেছি। আরেকটা ঘটনা ঘটতে পারে, সেটা কখন ঘটবে, যদি এই যে বিভেদতল, এই বিভেদতলটি যদি স্বচ্ছ বা স্বচ্ছ বা ঈষৎ স্বচ্ছ হয়, স্বচ্ছ বা ঈষৎ স্বচ্ছ হয়, তাহলে এই বিভেদতলটি যদি স্বচ্ছ বা ঈষৎ স্বচ্ছ হয় তাহলে কিছু পরিমাণ আলো কি করবে, পথ পরিবর্তন করে কিছু পরিমাণ আলো, এই যে আলোকরশ্মিটা এদিকে যাওয়ার কথা ছিল, এই যে আমি যেভাবে এঁকেছি সেই অনুযায়ী এটা আলোকরশ্মিটা এদিকে যাওয়ার কথা ছিল, কিন্তু বলছে যদি এই বিভেদতলটা স্বচ্ছ বা ঈষৎ স্বচ্ছ হয় তাহলে কিছু পরিমাণ আলোকরশ্মি সামান্য পথ পরিবর্তন করে পরের মাধ্যমে প্রবেশ করবে। ঠিক আছে, সামান্য পরিমাণ পথ পরিবর্তন করে পরের মাধ্যমে প্রবেশ করবে। ঠিক আছে, এবার এই পথ পরিবর্তনটা কেমন কি কিভাবে হবে সেসব আমরা ডিটেলস পড়ব এরপরেই, কিন্তু আপাতত আমরা প্রতিসরণ ব্যাপারটা কি সেটা বোঝার চেষ্টা করছি। তো আমরা ধরে নিলাম কিছু পরিমাণ আলোকরশ্মি পথ পরিবর্তন করে পরের মাধ্যমটাতে চলে গেল। এই যে ঘটনাটা, এই যে আলোকীয় ঘটনা, এই আলোকীয় ঘটনাটাকে আমরা বলছি কি প্রতিসরণ। ঠিক আছে, এই আলোকীয় ঘটনাটাকেই আমরা বলছি প্রতিসরণ। অর্থাৎ আলোকরশ্মি এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে যাওয়ার সময়, এখানে আরও একটা পয়েন্ট উল্লেখযোগ্য, আরও একটা বিষয় আমাদেরকে মনে রাখতে হবে, কি ধরনের আলোকরশ্মি। যেমন ধর এই যে আলোকরশ্মিটা, এটা হচ্ছে একটা তির্যক আলোকরশ্মি, তির্যক। ঠিক আছে, অর্থাৎ এইখানে যদি আমরা একটা অভিলম্ব কল্পনা করি, কার সাথে, এই বিভেদতলের সাথে, এই বিভেদতলের সঙ্গে আমরা যদি একটা অভিলম্ব কল্পনা করি, এখানে এই যে লাইনটা আমরা আঁকছি এটাকে যদি একটা অভিলম্ব হিসাবে দেখি, তাহলে আমরা দেখতে পাচ্ছি এই যে আলোকরশ্মিটা, এই আলোকরশ্মিটা তির্যকভাবে এসে এখানে পড়েছে, এই পয়েন্টে পড়েছে। ঠিক আছে, এই আপতন বিন্দুতে তির্যকভাবে এসে পড়েছে। তাহলে তির্যকভাবে যখন কোনো একটা আলোকরশ্মি, যেমন ধর এখান থেকে একটা আলোকরশ্মি ধর এরকম সোজা চলে গেল, অর্থাৎ একদম অভিলম্ব বরাবর গিয়ে এই বিভেদতলে পড়লো, ঠিক আছে, অর্থাৎ বিভেদতলের সাথে 90 ডিগ্রি কোণে গিয়ে পড়লো, তাহলে এর ক্ষেত্রে কিন্তু প্রতিসরণ হবে না, এই ক্ষেত্রে আলোকরশ্মি কিন্তু সোজাসুজি পরের মাধ্যমে কি করে যাবে, প্রবেশ করে যাবে, যদি বিভেদতলটি স্বচ্ছ বা ঈষৎ স্বচ্ছ হয়। ঠিক আছে, কিন্তু এই ক্ষেত্রে কি হচ্ছে, এখানে দেখ আলোকরশ্মি সরাসরি কোথায় প্রবেশ করছে, সেকেন্ড মাধ্যমে প্রবেশ করে যাচ্ছে। ঠিক আছে, কিন্তু যদি তির্যকভাবে কোনো একটা আলোকরশ্মি গিয়ে পড়ে, যেমন এই যে আলোকরশ্মিটা, এটা হচ্ছে তির্যক আলোকরশ্মি, তো এই তির্যকভাবে যদি কোনো একটা আলোকরশ্মি গিয়ে পড়ে কোনো বিভেদতলে, তাহলে আমরা বলছি যদি ওই বিভেদতলটি স্বচ্ছ বা ঈষৎ স্বচ্ছ হয়, অর্থাৎ ট্রান্সপারেন্ট অথবা পার্শিয়ালি ট্রান্সপারেন্ট বা যেটাকে আমরা ট্রান্সলুসেন্টও বলতে পারি, তাহলে সেই ক্ষেত্রে কিছু পরিমাণ আলোকরশ্মি কী করবে, পথটা সামান্য পরিবর্তন করে তারপর সেকেন্ড মাধ্যমে প্রবেশ করবে। ঠিক আছে, এই ঘটনাটাকে আমরা বলছি কি, এই ঘটনাটাকে আমরা বলছি আলোর প্রতিসরণ। ঠিক আছে, তো আশা করি আলোর প্রতিসরণ ব্যাপারটা কি সেটা সবাই আমরা বুঝতে পেরেছি।
তো তাহলে এবার আমরা দেখব যে কেন আলোকরশ্মি পথটাকে পরিবর্তন করে, কেন আলোকরশ্মিটা বেঁকে যায়, কোন দিকে বাঁকবে, সেটা কি অভিলম্বের দিকে বাঁকবে নাকি অভিলম্ব থেকে দূরে সরে যাবে, কখন কোন সিচুয়েশানে কী ধরনের ঘটনা ঘটবে সেটাই আমরা পরবর্তী আলোচনার মাধ্যমে জানতে পারব। এবার আমরা দেখব আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে গেলে অথবা হালকা থেকে ঘন মাধ্যমে গেলে, অর্থাৎ আমরা বলতে পারি লঘু থেকে ঘন বা রেয়ারার টু ডেন্সার মিডিয়াম। ধর আমরা ধরে নিলাম এটা হচ্ছে একটা লঘু মাধ্যম, ঠিক আছে, এটা হলো একটা লঘু মাধ্যম বা এটাকে আমরা মাধ্যম 1 বলছি, আর এটা হলো একটা ঘন মাধ্যম, ঠিক আছে, বা এটাকে আমরা বলছি মাধ্যম 2। ওকে, এবং আমরা ধরে নিলাম একটা আলোকরশ্মি কোথায় যাচ্ছে, একটা আলোকরশ্মি লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে বা রেয়ারার টু ডেন্সার মিডিয়াম একটা আলোকরশ্মি যাচ্ছে, ঠিক আছে। তাহলে একটা আলোকরশ্মি কোথায় যাচ্ছে, লঘু থেকে ঘন মাধ্যমের দিকে যাচ্ছে, অর্থাৎ একটা আলোকরশ্মি এভাবে যাওয়ার কথা ছিল, যদি এখানে বিভেদতল না থাকতো, যদি এখানে বিভেদতলটা না থাকতো, এই যে বিভেদতলটা আমরা এঁকেছি M1 M2 বিভেদতল, এই বিভেদতলটা যদি না থাকতো তাহলে আলোকরশ্মিটা এরকম চলে যেত, ঠিক আছে, এই বরাবর আলোকরশ্মিটা যেত, ঠিক আছে। তাহলে আমরা বলছি যখন একটা আলোকরশ্মি লঘু থেকে ঘন মাধ্যমে যাবে বা রেয়ারার টু ডেন্সার মিডিয়াম যাবে, তখন এটা অভিলম্বের দিকে বেঁকে যাবে, অর্থাৎ এটা এভাবে যাওয়ার কথা ছিল কিন্তু এভাবে না গিয়ে এটা কিছুটা এদিকে বেঁকে আসবে, অভিলম্বের দিকে বেঁকে আসবে, ঠিক আছে, অভিলম্বের দিকে বেঁকে আসবে। আর এক্ষেত্রে কি হবে, এক্ষেত্রে আমরা বলবো এটা হচ্ছে ঘন মাধ্যম, এটাকে মাধ্যম 2 বলছি, আর এটাকে আমরা বলছি লঘু বা হালকা মাধ্যম, এটাকে বলছি মাধ্যম 1। তাহলে এক্ষেত্রে কি হবে, এই ক্ষেত্রে আমরা বলছি যদি একটা আলোকরশ্মি কোথায় যায়, ঘন থেকে লঘু মাধ্যমের দিকে যায়, অর্থাৎ এটা এরকম যাওয়ার কথা ছিল, তাহলে তখন কি হবে, অভিলম্ব থেকে এটা দূরে সরে যাবে, অর্থাৎ এইভাবে সরে যাবে, অভিলম্ব থেকে দূরে সরে গেল, ঠিক আছে। কেন এই ঘটনাটা ঘটবে, কি কারণে আলোকরশ্মির পথ পরিবর্তন করার প্রয়োজন হলো সেটা আমরা জানব। তাহলে আগে আমরা এখানে এই প্রতিসরণ সংক্রান্ত কয়েকটা পথ একটু জেনে নিই। যেমন দেখ, এই যে আমরা আলোকরশ্মিটা আঁকলাম, যেটাকে আমরা বলছি AO, এখানে আমরা এটাকে বলবো AO। এটা হলো আমাদের কি রশ্মি, এটা হচ্ছে আমাদের আপতিত রশ্মি, ঠিক আছে, রে অফ ইনসিডেন্ট বা ইনসিডেন্স রে এটাকে আমরা বলতে পারি, এটাকে আমরা বলতে পারি ইনসিডেন্স রে বা রে অফ ইনসিডেন্ট। আর এই পয়েন্টটাকে আমরা বলছি পয়েন্ট অফ ইনসিডেন্ট বা আপতন বিন্দু, ঠিক আছে। তাহলে এটাকে আমরা বলছি আপতিত রশ্মি, আপতিত রশ্মি।
এই বিন্দুটাকে আমরা বলছি কি? এই বিন্দুটাকে আমরা বলছি আপতন বিন্দু। আপতন বিন্দু। আমি একটাতেই শুধু নামটা লিখছি, এখানে লিখছি না, এখানেও সেম সেম নাম হবে। অর্থাৎ এ হচ্ছে আমাদের আপতিত রশ্মি, ও হচ্ছে আমাদের কি? আপতন বিন্দু, ঠিক আছে। এবার ও বিন্দুতে মনে কর আমরা একটা অভিলম্ব টানলাম, যেটার নাম দিলাম N1 N2। তাহলে ও বিন্দুতে আমরা একটা অভিলম্ব টানলাম, যেটার নাম দিলাম আমরা N1 N2, ঠিক আছে। বা এটাকে N1 নাম দিতে পারি, এটাকে N1, এটাকে N2 নাম দিলাম। তাহলে এবার অভিলম্বের সঙ্গে আপতিত রশ্মির মধ্যবর্তী যে কোণ, সেই কোণটাকে আমরা বলি আপতন কোণ। এক্ষেত্রেও সেম, অভিলম্বের সঙ্গে আপতিত রশ্মির যে মধ্যবর্তী কোণ, সেই কোণটাকে আমরা বলবো আপতন কোণ। অর্থাৎ AON1, AON1 হলো এখানে কি কোণ? আপতন কোণ, ঠিক আছে। এটা হচ্ছে আপতিত রশ্মি। আর এই যে আই কোণটা, এই আই কোণটাকে আমরা নাম দিচ্ছি কি? আপতন কোণ, ওকে, বা অ্যাঙ্গেল অফ ইনসিডেন্ট। এটাকে আমরা বলছি অ্যাঙ্গেল অফ ইনসিডেন্ট বা আপতন কোণ, ঠিক আছে। আচ্ছা, এবার OB যে রশ্মিটা আমরা পাচ্ছি, অর্থাৎ যে রশ্মিটা পথ বেঁকে বা পথ পরিবর্তন করে পরের মাধ্যমে চলে গেল, সেই রশ্মিটাকে আমরা বলছি প্রতিসৃত রশ্মি বা প্রতিসরিত রশ্মি। এটাকে আমরা বলতে পারি প্রতিসৃত রশ্মি বা প্রতিসরিত রশ্মি, বা এটাকে আমরা বলতে পারি রিফ্র্যাক্টেড রে, ঠিক আছে। এটাকে যেরকম আমরা বলছি ইনসিডেন্ট রে, এটাকে আমরা বলছি রিফ্র্যাক্টেড রে বা প্রতিসৃত রশ্মি। তাহলে অভিলম্বের সঙ্গে আপতিত রশ্মির যে কোণটা ছিল সেটাকে যেরকম আমরা আপতন কোণ বলেছি, ঠিক একই রকমভাবে অভিলম্বের সঙ্গে প্রতিসৃত রশ্মির যে কোণটা থাকবে সেটাকে আমরা বলবো প্রতিসরণ কোণ। এই আর কোণটাকে আমরা বলবো কি? প্রতিসরণ কোণ, ঠিক আছে, প্রতিসরণ কোণ বা angle of refraction, okay, angle of refraction বা প্রতিসরণ কোণ, ঠিক আছে। আচ্ছা, তাহলে এবার আমরা দেখি এখানে কতটা আলোকরশ্মি পথ পরিবর্তন করলো, মানে আলোকরশ্মি কতটা পথ পরিবর্তন করলো সেটাকে আমরা একটা কোণের মাধ্যমে প্রকাশ করব, যেই কোণটাকে আমরা বলবো বিচ্যুতি কোণ। কি বলবো? যে কোণটাকে আমরা বলবো বিচ্যুতি কোণ। যেমন দেখ, এখানে এই পরিমাণ পথ বেঁকে গেছে আলোকরশ্মিটা, অর্থাৎ আলোকরশ্মিটা এরকম যাচ্ছিল, যাওয়ার কথা ছিল, কিন্তু এটা এরকম বেঁকে গেল। এই আলোকরশ্মিটা এরকম যাওয়ার কথা ছিল, এরকম না গিয়ে এটা এরকম বেঁকে গেল। তার মানে এইখানে এই যে কোণটা, এই কোণটাকে আমরা বলছি বিচ্যুতি কোণ। বিচ্যুতি কোণ এখানে দেখ আই বড় আর ছোট, সেই ক্ষেত্রে আমরা লিখব I minus R, সেক্ষেত্রে এটাকে আমরা লিখব I minus আর। ওকে, আর এই ক্ষেত্রে কি লিখব? এই ক্ষেত্রে যে বিচ্যুতি কোণ, এটা হলো বিচ্যুতি কোণ, এই কোণটা হলো বিচ্যুতি কোণ, ডেল দিয়ে আমরা এটাকে প্রকাশ করছি। তাহলে এই ক্ষেত্রে বিচ্যুতি কোণ হলো আর মাইনাস I. কেন? কারণ এখানে আর বড়, আই কি ছোট, ঠিক আছে? তাহলে লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে আলোকরশ্মি আসার ক্ষেত্রে আপতন কোণ প্রতিসরণ কোণের থেকে কি হবে? বড় হবে। আর উল্টো ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে আলোকরশ্মি যাওয়ার সময় প্রতিসরণ কোণ আপতন কোণের থেকে কি হবে? বড় হবে। তাহলে যেখানে আপতন কোণ প্রতিসরণ কোণের থেকে বড় হবে সেখানে বিচ্যুতি কোণ হবে আপতন কোণ মাইনাস প্রতিসরণ কোণ। আর যেখানে প্রতিসরণ কোণ আপতন কোণের থেকে বড় হবে সেখানে বিচ্যুতি কোণ হবে প্রতিসরণ কোণ মাইনাস আপতন কোণ। ঠিক আছে, এই পর্যন্ত সবাই বুঝতে পারলে? ঠিকঠাক বুঝতে পারলে সবাই? তাহলে দেখ, এই পর্যন্ত আমরা মোটামুটিভাবে বুঝে নিলাম। এইবার আমরা আসি যে আলোকরশ্মি কেন পথ পরিবর্তন করে, পথ পরিবর্তন করার কারণটা কি এখানে। তো দেখ, এখানে আলোকরশ্মি পথ পরিবর্তন করার যেটা মূল কারণ, সেই মূল কারণটা হচ্ছে ভিন্ন ভিন্ন মাধ্যমে, অর্থাৎ আলাদা আলাদা যে মিডিয়াম, এই আলাদা আলাদা মিডিয়ামে আলোর যে বেগ বা ভেলোসিটি অফ লাইট আমরা বলতে পারি বা স্পিড অফ লাইটও বলতে পারি, এটা আলাদা আলাদা রকম হয়। ঠিক আছে, যেমন দেখ, বায়ু মাধ্যমের ক্ষেত্রে আমরা কি লিখি? বায়ু মাধ্যমে, বায়ু বা শূন্যস্থানে, বা শূন্যস্থানও আমরা বলতে পারি। তাহলে শূন্যস্থানে বা বায়ু মাধ্যমে আলোর যে বেগ, আলোর বেগকে আমরা সি দ্বারা প্রকাশ করি। সি ইকুয়াল টু হচ্ছে 3 × 10⁸ metre per second. এটা হচ্ছে এসআই পদ্ধতিতে, ঠিক আছে, এটা হচ্ছে এসআই ইউনিট। ওকে, তাহলে এসআই পদ্ধতিতে যদি আমরা বলি তাহলে আমরা বলতে পারি যে আলো শূন্যস্থানে বা বায়ু মাধ্যমে এক সেকেন্ডে 3 × 10⁸ মিটার পথ কি করে, অতিক্রম করে। ঠিক আছে, এবার কথা হচ্ছে এই আলোক রশ্মিটা যদি একটা কাচের ব্লকের মধ্যে প্রবেশ করে, ঠিক আছে, অর্থাৎ একটা কাচ ফলকের মধ্যে প্রবেশ করে, অথবা এই আলোক রশ্মিটা যদি কোনো জলের মধ্যে প্রবেশ করে, তাহলে তখন কি আর এই বেগটা থাকবে? এই বেগটা কিন্তু তখন আর থাকবে না। ঠিক আছে, এই বেগটা সামান্য কমে যাবে। তাহলে এবার ঘটনাটা হলো দেখ, একটা নীল বর্ণের আলো, মনে করো আমি এখানে নীল কালার দিয়ে এঁকেছি, তা নীল দিয়েই বলছি, যে ধরে নিলাম একটা নীল বর্ণের আলো, এই নীল বর্ণের আলো যখন লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে প্রবেশ করবে তখন ধর এটা হচ্ছে বায়ু মাধ্যম আর এটা হচ্ছে কাচের ফলক, বা এটা হচ্ছে জল আর এটা হচ্ছে বায়ু, ঠিক আছে, এরকম ধরে নিলাম। তো তাহলে একটা নীল বর্ণের আলো বা একটা নীল বর্ণের আলোক রশ্মি, সেটা যখন বায়ুতে থেকে কাচে প্রবেশ করবে, বায়ু থেকে যখন এটা কাচে চলে আসবে, যখন এটা এয়ার মিডিয়াম থেকে গ্লাস মিডিয়ামে চলে আসবে, তখন এটা তো আর লাল হয়ে যেতে পারবে না, তাই না? নীল বর্ণের আলোটা নিশ্চয়ই কী থাকবে? নীলই থাকবে। সবুজ বর্ণের আলোটা সবুজ থাকবে, লাল বর্ণের আলোটা লালই থাকবে। তাহলে এবার ঘটনা হচ্ছে এই যে আলোর যে একটা নিজস্ব ধর্ম, অর্থাৎ আলোর যে বর্ণ, ঠিক আছে, যেটাকে আমরা বলছি কালার, তাহলে আলোর যে কালার বা বর্ণ, যেটা হচ্ছে আলোর একটা নিজস্ব ধর্ম, এই ধর্মের জন্য দায়ী প্রপার্টি হলো কি? এই ধর্মের জন্য দায়ী প্রপার্টি হচ্ছে কম্পাঙ্ক, ঠিক আছে? এই ধর্মের জন্য দায়ী প্রপার্টি হলো কম্পাঙ্ক, অর্থাৎ বর্ণের জন্য। তাহলে আমরা এখানে লিখতে পারি যে আলোর বর্ণের জন্য, আলোর বর্ণের জন্য দায়ী ধর্ম হলো, আলোর বর্ণের জন্য দায়ী ধর্ম হলো কম্পাঙ্ক, ঠিক আছে? তার মানে কি, এই যে কম্পাঙ্ক, এই কম্পাঙ্কটা মাধ্যম ভেদে চেঞ্জ হতে পারবে না। কেন? কারণ নীলবর্ণের আলো এখানে আসলো নীলই থাকতে হবে, তার মানে নীলবর্ণের আলোর যা কম্পাঙ্ক বায়ু মাধ্যমে আছে সেই একই কম্পাঙ্ক কোথায় থাকবে? সেই একই কম্পাঙ্ক কাচের মধ্যে থাকবে, সেই একই কম্পাঙ্ক জলের মধ্যে থাকবে, ঠিক আছে? তাইলে এই যে লাল বর্ণের বা লাল বর্ণের আলো যদি নিয়ে আমরা কাজ করি, তাহলে লাল বর্ণের আলোর যে কম্পাঙ্ক যেটা বায়ু মাধ্যমে আছে সেটাই কাচের মধ্যে থাকবে, সেটাই জলের মধ্যে থাকবে। অর্থাৎ এই যে কম্পাঙ্ক যে ধর্মটা, এই ধর্মটা কিন্তু মাধ্যম ভেদে কি হচ্ছে না, পরিবর্তিত হচ্ছে না। এই যে কম্পাঙ্ক যে ধর্মটা, এই ধর্মটা কিন্তু মাধ্যম ভেদে কি হয় না, পরিবর্তিত হয় না, ঠিক আছে? তাহলে এবার দেখ, আমরা একটা সমীকরণ পড়েছিলাম এরকম, এখানে লিখছি, আমরা একটা সমীকরণ পড়েছিলাম এরকম যে ভি ইকুয়ালস টু হচ্ছে এন ল্যামডা, এরকম একটা সমীকরণ আমরা পড়েছিলাম। কোথায় পড়েছিলাম? এটা আমরা শব্দ অধ্যায়ে পড়েছি, তরঙ্গতে পড়েছি, ঠিক আছে? ক্লাস 9-এও পড়েছি, যে শব্দ অধ্যায় ছিল ক্লাস 9-এ, সেখানেও আমরা পড়েছি যে তরঙ্গ বেগ সমান হচ্ছে কম্পাঙ্ক ইন্টু কি, তরঙ্গ দৈর্ঘ্য। ক্লাস 11-এও আমরা এটা পড়ব বা পড়েছি অনেকেই, সেটা হলো কি যে তরঙ্গ বেগ ইকুয়ালস টু হচ্ছে কম্পাঙ্ক ইন্টু তরঙ্গ দৈর্ঘ্য। এই যে ল্যামডা, এই ল্যামডাকে বলা হয় হচ্ছে কি তরঙ্গ দৈর্ঘ্য, ঠিক আছে? আচ্ছা, তো তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কোনো একটা তরঙ্গের বেগ সমান সমান হচ্ছে কম্পাঙ্ক ইন্টু তরঙ্গ দৈর্ঘ্য, ঠিক আছে? তো তাহলে এখন আমরা বলতে পারি এরকম, দেখ যদি আমরা এটাকে একটু ম্যাথমেটিক্যালি বোঝার চেষ্টা করি তাহলে আমরা এভাবে বুঝতে পারি। মনে কর ধরে নিলাম কোনো একটা, এটা জাস্ট বোঝানোর সুবিধার্থে, আমরা ম্যাথমেটিক্যালি বোঝানোর সুবিধার্থে আমি এই ক্যালকুলেশনটা দেখাচ্ছি, এটা কোনো পরীক্ষালব্ধ মান নয় বা কিছু নয়, জাস্ট যাতে আমরা সহজে বুঝতে পারি সেই জন্য আমি এই ক্যালকুলেশনটা দেখাচ্ছি। মনে কর কোনো একটা তরঙ্গের বেগ হলো 10 এবং যেই আলোক রশ্মিটা নিয়ে আমরা কাজ করছি তার কম্পাঙ্ক হলো 2, ঠিক আছে? তো তাহলে স্বাভাবিকভাবে 10 ইকুয়াল টু হচ্ছে 2 ইন্টু 5, তার মানে এর তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে 5। এই যে V equals to N lambda, এই সমীকরণের সঙ্গে তুলনা করে আমরা এই কথাবার্তাগুলো বলছি। ধরে নিলাম একটা তরঙ্গ যার বেগ হচ্ছে 10, তাহলে তার যেই আলোক রশ্মি নিয়ে আমরা কাজ করছি সেই নির্দিষ্ট বর্ণের আলোক রশ্মির জন্য কম্পাঙ্ক হলো 2, আর তাহলে তরঙ্গ দৈর্ঘ্য আমরা পাচ্ছি কত? 5, ঠিক আছে? এখন এই আলোক রশ্মি যেটা নিয়ে আমরা কাজ করছি, এই আলোক রশ্মিটাকে যদি আমরা কি করি, এই আলোক রশ্মিটাকে যদি আমরা কোনো একটা এখন যে মাধ্যমে আছে সেই মাধ্যম থেকে ঘন মাধ্যমের মধ্যে পাঠাই, এখন যে মাধ্যমে আমরা এই ক্যালকুলেশনটা করলাম সেই মাধ্যমের সাপেক্ষে বা সেই মাধ্যমের চেয়ে যদি ঘন বা ডেন্সার কোনো মিডিয়ামের মধ্যে আমরা একে পাঠাই তাহলে কি হবে, এর বেগটা কমে যাবে। তাহলে এর বেগটা কমে গিয়ে মনে কর হলো 8, তাহলে 8 ইকুয়াল টু বা 8 ইকুয়াল টু, আমরা দেখ 2কে তো চেঞ্জ করতে পারবো না, কারণ 2 হচ্ছে এখানে কি কম্পাঙ্ক, তাহলে 2কে যেহেতু চেঞ্জ করতে পারবো না, তাহলে এই 8-এর সাথে সামঞ্জস্য রাখার জন্য এটাকে কি হতে হবে, তরঙ্গ দৈর্ঘ্যকে হয়ে যেতে হবে 4, তবে গিয়ে আমার 8 আসছে, অর্থাৎ 8 ইকুয়াল টু 2 ইন্টু 4। আবার ঠিক একই রকমভাবে এই ক্যালকুলেশনটা আমরা যে মিডিয়ামে করেছিলাম, এখন যদি এটাকে আমরা এর থেকে হালকা কোনো মিডিয়ামে বা লঘু কোনো মিডিয়ামে বা রেয়ারার কোনো মিডিয়ামের মধ্যে দিয়ে যদি পাস করাতে চাই তির্যকভাবে, তখন এর বেগটা বেড়ে যাবে। তাহলে তরঙ্গের বেগটা বেড়ে হয়ে গেল মনে কর 12। তাহলে সেক্ষেত্রেও সেম একই কনসেপ্ট, আমরা বলছি এই 2কে তো আমরা কি করতে পারবো না, চেঞ্জ করতে পারবো না, কারণ এটা তো হচ্ছে এর বৈশিষ্ট্যমূলক ধর্ম, এটা যে বর্ণেরই আলো হোক না কেন তার কম্পাঙ্কটা ফিক্সড আছে, অর্থাৎ এই যে 2 এটা হচ্ছে একটা কি কনস্ট্যান্ট ভ্যালু ওই নির্দিষ্ট বর্ণের আলোর ক্ষেত্রে। তাহলে এখন আমাকে কি করতে হবে, এর সাথে সামঞ্জস্য রেখে এর তরঙ্গ দৈর্ঘ্যকে বাড়িয়ে দিতে হবে, তবে গিয়ে আমার এই রেজাল্টটা আসবে। তাহলে বল বুঝতে পারলি কিনা? তাহলে আমরা একটা নমুনা একটা আলোক রশ্মি নিলাম, একটা এক্সপেরিমেন্টাল একটা রে নিলাম, ধরে নিলাম তার বেগটা হচ্ছে ওই আলোক রশ্মির বেগ হলো 10 ইউনিট, ঠিক আছে, 10 ইউনিট। তাহলে এই 10 ইকুয়াল টু আমরা পাচ্ছি তার কম্পাঙ্ক হচ্ছে 2 ইন্টু 5, ওকে। এবার একে যদি আমরা এই আলোক রশ্মিটাকে যদি আমরা এখন যে মিডিয়ামে থাকা অবস্থায় আমরা ক্যালকুলেশনটা করেছি এই মিডিয়ামের থেকে ডেন্সার কোনো মিডিয়ামে পাঠাই, অর্থাৎ এর থেকে যদি ঘন কোনো মিডিয়ামের মধ্যে পাঠায় তির্যকভাবে, তাহলে কি হবে, স্বাভাবিকভাবে এর বেগটা কমে যাবে। তাহলে এই তরঙ্গের বেগটা যদি কমে যায় তাহলে সেই ক্ষেত্রে কম্পাঙ্ক তো পরিবর্তিত হতে পারবে না, কম্পাঙ্ক সেম সেমই থাকবে। তাহলে এর সাথে সামঞ্জস্য রেখে কে পরিবর্তিত হবে, তরঙ্গ দৈর্ঘ্য পরিবর্তিত হবে, ঠিক আছে, তরঙ্গ দৈর্ঘ্যটা কমে যাবে। আবার যদি উল্টো ঘটনাটা ঘটায়, অর্থাৎ এই ক্যালকুলেশনটা আমরা যে মিডিয়ামে করেছি এর সাপেক্ষে বা এর থেকে যদি আমরা কোনো রিয়ারার মিডিয়ামে, অর্থাৎ কোনো হালকা মিডিয়ামে যদি বা লঘু মিডিয়ামে যদি আমরা একে পাঠাই তির্যকভাবে, তখন কম্পাঙ্কের কোনো পরিবর্তন হবে না, কিন্তু তরঙ্গ বেগ বৃদ্ধি পাওয়ার কারণে তার সাথে সামঞ্জস্য রেখে তরঙ্গ দৈর্ঘ্যটাও কিন্তু কি পাবে, বৃদ্ধি পাবে, যার কারণে আলোকরশ্মি পথ পরিবর্তন করতে বাধ্য হয়। ঠিক আছে, যার কারণে আলোকরশ্মি পথ পরিবর্তন করতে বাধ্য হয়। বল সবাই বুঝতে পারলি ব্যাপারটা, ঠিকঠাকভাবে বুঝতে পারলি? ঠিক আছে, তাহলে আমরা এখানে একটা সহজ ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনের মাধ্যমে এটা বোঝার চেষ্টা করলাম যে কেন আলোকরশ্মি লঘু থেকে ঘন মাধ্যমে গেলে বা ঘন থেকে লঘু মাধ্যমে গেলে পথ পরিবর্তন করে এবং পথ পরিবর্তনটা কেমন হবে। তাহলে দেখ আমরা এখানে দেখতে পাচ্ছি যখন আলোকরশ্মি লঘু থেকে ঘন মাধ্যমে যাবে, অর্থাৎ রেয়ারার টু ডেন্সার মিডিয়াম যখন যাবে, তখন এর কম্পাঙ্ককে স্থির রাখতে হলে তার তরঙ্গ দৈর্ঘ্যকে কমাতে হবে, অর্থাৎ ওয়েভ লেন্থকে কি করতে হবে, কমাতে হবে, ডিক্রিজ করতে হবে। ঠিক আছে, তাহলে ওয়েভ লেন্থ যখন ডিক্রিজ হবে, ওয়েভ লেন্থ যখন কমে যাবে, তরঙ্গ দৈর্ঘ্য যখন কমে যাবে, তখন আলোকরশ্মি অভিলম্বের দিকে সরে আসবে। তখন আলোকরশ্মি কি হবে, অভিলম্বের দিকে চলে আসবে। ঠিক আছে, আর ঠিক এর উল্টো ঘটনাটা ঘটবে এখানে, অর্থাৎ যখন আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যাবে বা ডেন্সার টু রেয়ারার মিডিয়াম যখন যাবে, কিভাবে যাবে, তির্যকভাবে যখন যাবে, ইনক্লাইনলি যখন যেতে চাইবে, তখন তার বেগটা বেড়ে যাবে, তরঙ্গের বেগটা বেড়ে যাবে। তাহলে তরঙ্গের বেগটা বেড়ে যাওয়ার কারণে তার সাথে সামঞ্জস্য রেখে তরঙ্গ দৈর্ঘ্যকে আমার বাড়াতে হবে। ঠিক আছে, বা আলোকরশ্মি নিজেই তরঙ্গ দৈর্ঘ্যটাকে বাড়িয়ে নেবে। তাহলে ওয়েভ লেন্থকে যখন ইনক্রিজ করতে হবে তখন আলোকরশ্মি কোন দিকে সরে যাবে, অভিলম্ব থেকে দূরে সরে যাবে বা অবিলম্ব থেকে অবিলম্বের বিপরীত দিকে বাঁকবে। এটা হচ্ছে অবিলম্বের দিকে বাঁকবে বা অবিলম্বের কাছে সরে আসবে। আর এক্ষেত্রে আমরা বলবো, এক্ষেত্রে এটাকে আমরা বলবো অবিলম্ব থেকে দূরে সরে যাবে। ঠিক আছে, তাহলে আমরা মোটামুটিভাবে এটা বোঝার চেষ্টা করলাম এবং আশা করি আমরা সবাই এটা বুঝতে পেরেছি যে কখন কোন ধরনের মিডিয়ামের ক্ষেত্রে আলোকরশ্মি কোন দিকে বাঁকবে এবং কেন বাঁকবে।